নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, মানকচু বাটা। গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আশা করি আজকে রেসিপিটা আপনাদের ভালো লাগবে। শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, আজ আমি কিভাবে এই মানকচুর বাটা তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি এক টুকরো মানকচু নিয়ে নিয়েছি, আর মানকচুটার খোসাটাকে ফেলে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই মানকচুটাকে গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। আর এটা খুব ভালো করে মিহি করে গ্রেট করতে হবে। তো আমি এটাকে গ্রেট করে তারপর ফিরে আসছি। দেখুন, আমার মানকচুটা গ্রেট করা হয়ে গেছে। খুব মিহি করে কিন্তু আমি এটাকে গ্রেট করেছি। এইভাবেই গ্রেট করে নিতে হবে, তাহলে বাট মানে মিক্সিতে বেটে নিতে খুব সুবিধা হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো লবণ, আর দিয়ে দেবো এক টুকরো লেবুর রস। এই লেবুর রস আর এই লবণটা এই কচুর মধ্যে আমি ভালো করে দিয়ে তারপর খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। এই লেবু আর লবণ দিয়ে কচুটাকে মেখে নিলে যদি কচুতে গলা ধরার ভয় থাকে তাহলে কিন্তু সেটা আর থাকবে না। আপনারা যখনই কচু এইভাবে বাটবেন তখন লেবু আর একটু নুন ব্যবহার করে তারপর কচু বাটা করবেন, তাতে কিন্তু কোনোদিনও গলা ধরবে না। এখন এই লেবুটা নুনটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে নেব, যাতে সবগুলো ভালো করে একসাথে মিশে যায়। অনেক সময় মানকচুতে একটু গলায় ধরার ভয় থাকে, এইভাবে যদি একটু লেবু আর নুন দিয়ে মেখে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু একটুকু গলায় ধরবে না বন্ধুরা।
এই কচুটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই দিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেব দু চামচের মতো কালো সরষে আর সাদা সরষেকে আমি একসাথে আগের থেকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সেই সরষেটা এখন আমি মিক্সিং জারের মধ্যে ঢেলে দেব। আমি এখানে কালো সরষে আর সাদা সরষে দুটো মিশিয়ে করছি, আপনারা চাইলে শুধু কালো সরষে দিয়েও করতে পারেন। আর এখানে দিয়ে দিব এই সর্ষের সাথে আমি ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা, কারণ এই বাটাটা একটু ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দেবেন। এখন এটাকে আমি প্রথমে একটু ব্লেন্ড করে নেব। দেখুন আমার সর্ষেটার কাঁচা লঙ্কাটা কিন্তু বাটা হয়ে গেছে, একটু আধ ভাঙা বাটা হয়েছে। এখন আমি এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি দু চামচের মতো ফ্রেশ নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। লবণটা আপনারা বুঝে ব্যবহার করবেন, কারণ কচুর মধ্যেও কিন্তু লবণ মাখানো আছে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। এখন যে আমি কচুটাকে মেখে রেখে দিয়েছিলাম লবণ আর লেবু দিয়ে, সেই কচুটাকে এখন আমি এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে চিপে চিপে এর দুধটাকে আমি বের করে নেব। আমি এখানে হাতের সাহায্যে এই দুধটাকে বের করছি। আপনারা চাইলে কিন্তু পাতলা কাপড় বা ছাঁকনির সাহায্যেও কিন্তু বের করতে পারেন, যদি হাতে চুলকানোর ভয় থাকে। আমার এই কচুটা খুবই ভালো ছিল, একটুকু কিন্তু হাত চুলকায়নি, তাই আমি হাতের সাহায্যে এইভাবে চিপে চিপে দুধটাকে বের করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাপড় বা ছাঁকনির সাহায্যেও এই দুধটা বার করতে পারেন। দেখুন এইভাবে যতক্ষণ না ঝুরঝুরে হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে চিপে চিপে এই দুধটাকে এইভাবে বার করে নিতে হবে, কারণ এই দুধটা বের করে নিলেই আর কচুতে গলা ধরার একটুকু ভয় থাকবে না। তো আমি এইভাবেই সবটা কচুকে এইভাবে দুধটা বের করে তারপর এটাকে একটা ব্লেন্ড করব। দেখুন আমার এই কচুর থেকে কতটা পরিমাণ দুধ বেরিয়েছে। কচুটা আমার সব দুধ বের করা হয়ে গেছে। এখন আমি এটাকে জল ছাড়া কিন্তু মিক্সিতে বেটে নেব, একটুকু জল ব্যবহার করব না এর মধ্যে।
দেখুন আমার কচুটা কিন্তু পুরোপুরি বাটা হয়ে গেছে, ঠিক এরকম মিহি করে আমি বেটে নিয়েছি। আর এই কচু বাটার মধ্যে কিন্তু আপনারা একটুকু জল ব্যবহার করবেন না, এটাকে শুকনো বাটারই চেষ্টা করবেন। দু থেকে তিনবার ব্লেন্ড করলে এটা মিহি পেস্ট হয়ে যাবে। তো কচু বাটাটা আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো সর্ষের তেল, কারণ এই কচু বাটার মধ্যে সর্ষের তেলটাই কিন্তু অসাধারণ লাগে। এখন এই সর্ষের তেলটাকে আমি এই কচুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, কারণ সর্ষের তেলের একটা ঝাঁঝ থাকে, আর এই ঝাঁঝটাতেই কিন্তু এই বাটাটার স্বাদটাকে আরও বাড়িয়ে দেয়। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে রেখে দেব। তো বন্ধুরা, আজকের আমার এই মানকচুর বাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আপনারাও একদিন আমি যে পদ্ধতিতে এই এই মানকচুর বাটাটা করলাম সেই পদ্ধতিতে আপনারাও করবেন, একটুকু গলায় ধরবে না, আর গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে। তো আজকের এই মানকচু বাটা আবার এখানে তৈরি হয়ে গেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.